আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
তোমার উম্মতের কাছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
হ্যাঁ, আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
বলবে না আল্লাহ, আমাদের কাছে নবী টবি আসে নাই, আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
আহ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
বিপদে পড়ে যাবেন।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
তখন আল্লাহ বলবেন, কিছু পায় নাই।
নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
নূহ, সাক্ষী আছে?
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
মিলে না।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
বলে পায় নাই।
নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
সাক্ষী আছে?
নূহ আলাইহিস সালাম বলবেন আছে। কে?
বলবেন আছে। কে?
উম্মতে মুহাম্মাদি। তখন আমরা বলবো, আল্লাহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
যা যা বলেছে কাছে পৌঁছে দিয়েছে।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে। তারা বলবে, তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা?
হাজার হাজার বছর পরে
তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না?
তোমাদের সাক্ষী কর্তব্য হবে না।
আমরা তখন বলবো, আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতে নূহ।
আমরা তখন বলবো সূরাতে
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আমরা বলবো, আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন।
জানিয়েছেন,
তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা।
নিয়ে রাখতা,
আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা।
পাহাড়ে,
সব আমরা জানি।
সব আমরা জানি।
আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মত চুপসে যাবে।
বলবো এই কথা, চুপসে যাবে।
তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে। তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
সাক্ষ্যদাতা
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী। বিশ্বনবী কি সাক্ষী?
কি সাক্ষী বলেন?
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
সাক্ষীর বড়
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
আল্লাহ তাআলা শাহিদ, সাক্ষ্যদাতা, witness
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন সবাই?
বুঝতে পেরেছেন সবাই?
মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা
বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা।
সাক্ষ্যদাতা।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা, মানে সুসংবাদদাতা।
সংবাদদাতা।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, তাদেরকে আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
আল্লাহর দরবার চব্বিশ ঘন্টা খোলা।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই?
যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, খোলা আছে না নাই?
জায়নামাজটা বিছিয়ে দেন,
বিছিয়ে দেন,
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে?
করে নিবে কে?
মুবাশশিরাম বিরাহমাতিল্লাহ। বিশ্বনবী তিনি সুসংবাদদাতা, বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস, সুসংবাদ দেন।
বিশ্বনবী সুসংবাদদাতা, সুসংবাদ দেন।
পাপী, অবাধ্য, সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না।
আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না।
তিনি যে কত দয়ালু, তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না।
তিনি যে কত দয়ালু, তোমার কত ভালোবাসে তুমি জানো।
আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমি আমি আমাকে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
সবাই বলে নাই, বুঝতে পারে নাই বোধহয়।
সবাই বলে নাই, বুঝতে পারে নাই বোধহয়।
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার প্রিয়তমা স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
মুবাশশিরাম বিরহমাতিল্লাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
রহমাতিল্লাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
আল্লাহর রহমতের শেষ নাই, আল্লাহর ভালোবাসার শেষ নাই।
আল্লাহর রহমতের শেষ নাই, আল্লাহর ভালোবাসার শেষ নাই।
ও মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন। এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহওয়ালা, যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন।
যারা আল্লাহওয়ালা, যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, জান্নাতের সুবহানাল্লাহ।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
এজন্য রব্বুল আলামিন ওয়ামা
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ
মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান।
তিনি জান্নাতের তিনি আশা জাগান।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
নবীর কথা শুনলে আশা ফিরে পায়।
আমার নবী কাউকে হতাশ করেন না।
আমার নবী কাউকে হতাশ করেন না, হতাশা ডিকশনারিতে নাই।
হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই। তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
আশাবাদী করে তোলেন।
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
নবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
তারা আশা ফিরে পায়।
আশা ফিরে পায়।
বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া।
আশা জাগায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
আপনি প্রিয় নবীর বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়।
এমন পার্সোনালিটি, তার কথা হৃদয় নরম।